Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Khargram থানার সাদল অঞ্চলের শঙ্করপুর এলাকার নিবাসী সাফিয়া খাতুনের সাফল্যে পরিবার থেকে গ্রামবাসী সকলেই খুশি। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে চমকপ্রদ সাফল্য খড়গ্রামের শঙ্করপুর এলাকার কৃতি ছাত্রী সাফিয়া খাতুনের। তার প্রাপ্ত নম্বর 559। সর্বভারতীয় স্তরে 8816তম স্থান অধিকার করেছে সে। শঙ্করপুরের সাইফুল ইসলাম ও শেফালি খাতুনের মেয়ে সাফিয়া খাতুন। তার বাবা মুদি ব্যবসায়ী। তার বাড়ি গিয়ে এলাকার শিক্ষক মোহাম্মদ শেখ সংবর্ধনা দিয়ে আগামী ভবিষ্যতের সাফল্য কামনা করলেন।
ছোট থেকেই আমার ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, কারণ যেসব গরিব মানুষগুলো টাকা দিয়ে নিজের চিকিৎসা করতে পারে না, তাদের জন্য আমি ভেবেছিলাম তো তারা যাতে কোনো অসুবিধার সমস্যা হয় তাতে আমার কাছে এসে যাতে তারা ফ্রিতে চিকিৎসা করতে পারে, সেই জন্য আমি আসলে ডাক্তার হতে চেয়েছি।
বাহ!
আসসালামু আলাইকুম। আমার সাদল অঞ্চলের সকল ভাই ও বোন এবং যত আমার সম্মানীয় লোক আছে সবাইকে আমি একটা কথা বার্তা দেব যে মুসলিম সমাজে মেয়েরা যে সবসময় পিছিয়ে পড়ে থাকে তা না, একটা জেদ আর যদি ইচ্ছা থাকে তো তার আসল লক্ষ্যে পৌঁছাতে পারে। তাই আমি আমার সেই চেষ্টা আর আল্লাহকে সবসময় স্মরণ করতাম আর বলতাম যে আমার মেয়ে যে চেষ্টা, যে কষ্ট আর যে পরিশ্রমটা করছে সেটা যেন আল্লাহ তুমি তার চাহিদাটাকে পূরণ করিও, তার জীবনটাকে সাকসেসফুল করিও। তবে এক্সামের সময় ও অনেক ভেঙে পড়েছিল। আমি আল্লাহর উপর ভরসা রেখে বলেছিলাম তুমি ধৈর্য ধরো, তুমি ধৈর্য ধরার পর তুমি নিশ্চয়ই সে ফল পাবা। আর সে আজকে সে রেজাল্ট হওয়ার পর আমি এত খুশি হয়েছি। আমি জানি যে ও একটা ভালো ডাক্তার হবে, এলাকাবাসীর মানে যত মানুষ আছে হয়তো সাধারণ মানুষ ওর কাছে গিয়ে যদি কোনোদিন কোনো করে বলতে পারবে যে আমার সাধন অঞ্চলের একটা ডাক্তার এখানে আছে। আর সেই সব সুযোগ সুবিধা পাবে। আমি আমার মেয়েকে বলেছি যে আর তুমি একটা দিন যদি পারো তো একটা গরিব গরিব বা আমার সাধন অঞ্চল বলে না, যে কোনো অসহায় লোক যদি তোমার কাছে ইয়ে করে তুমি সেটা কিন্তু তার যে অসুবিধা হবে বা যেটা ইয়ে হবে সেটা তুমি তাকে প্রেরণা জাগাবে এবং চিকিৎসাও করবে।
চিকিৎসা করবে।
হ্যাঁ, আমি নিয়ে বলছি, আমি প্রথম যখন বাচ্চা যখন স্কুলে ভর্তি করি আমরা, হ্যাঁ, পড়ার দিক দিকে খুব মানে ওর ছিল, একটা আগ্রহ ছিল। মানে আমরা বাড়িতে বসে থাকতাম, ও বই নিয়ে এসে আমাদের কাছে বলতো এটা কি, এটা কি, মানে আগ্রহ প্রতি ও পড়ার দিকে প্রচুর প্রচুর আগ্রহ ছিল। তো সেই জন্য আমরা দেখছিলাম যে এর ভিতরে কিছু আছে, হ্যাঁ, একটা ভালো জায়গায় পৌঁছাবার আমরা প্রথম থেকে একটু লক্ষ্য ছিল। তো প্রথমে আমাদের গ্রামে একটা মাউন্ট বলে স্কুল ছিল, সেখানে ভর্তি করেছিলাম, সেখানে 5 বছর ছিল। তারপরে আমাদের একটি সরকারি স্কুল আমজা, আমাদের গ্রামের পাশে, তো সেখানে ভর্তি করে এলাম। ওখান থেকে যখন মাধ্যমিকের রেজাল্টটা ভালো হয়, প্রায় 92.3 মতন এম 3 এম এতটুকু হয়, হ্যাঁ, পার্সেন্টেজ এত হয়, তখনই ওকে আলামিন মিশনে বসালাম যে পরীক্ষায় পাশ করলে আলামিন মিশনে ভর্তি হবে। তো পরীক্ষায় ইনশাল্লাহ পাসও করে গেল, আলামিন মিশনে ভর্তি করলাম। আলামিন মিশনে ভর্তি করার পরে সেখানে উচ্চ মাধ্যমিকেও ভালো রেজাল্ট করলে, প্রায় 93.6 পার্সেন্টেজ এসছে। তো ভাবলাম যে নেটের জন্যে উনি মানে কোচিং নিলে, নেটের জন্য কোচিং নেওয়ার পর প্রথমবারই রানিংয়ে বসেছিলো। তবে রানিংয়ে মানে খুব রেজাল্ট ভালো হয়েছিল, 612 মতন পেয়েছিলো, কিন্তু মানে ওর কোশ্চেন যেভাবে আউট হয়েছিলো সেই জন্যে ওটা মানে সম্ভব হয়নি। তারপরে প্রথমবার, দ্বিতীয়বার যখন বসে তখনই মানে পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট মানে খুব ভালো হয়নি। একবার বাড়ি আসার সময় একবার ভেঙে পড়েছিলো, দিয়ে অবস্থা খুব খারাপ, মেয়েকে সামলানো যাচ্ছিল না। তবুও আমরা বলে আমি ভরসা করো আল্লাহর উপরে, ভরসা করলে সবই হয়। যখন চেষ্টা করছে টাফ হয়েছে যখন কোশ্চেন সবার জন্য টাফ হবে, হ্যাঁ, দিয়ে সেই জন্যে মানে তাকে বাইরে নিয়ে চললাম, শান্ত করলাম। যে রেজাল্ট হলো তো প্রায় 559 মতন এসছে, র্যাঙ্কও ভালো এসছে। তো ইনশাল্লাহ ভালো জায়গায় পৌঁছাবে আশা করি। এটাই আমার মেয়ের নাম হচ্ছে সাফিয়া খাতুন, বাড়ি গ্রাম।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.